আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আছি ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা। হ্যাঁ, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। এখানে দেখতে পাচ্ছেন ঈদ কালেকশন baby dress আছে। হ্যাঁ, ঈদ কালেকশন baby dress আছে। তো চলুন আপনাদের হচ্ছে প্রাইসগুলো একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ভাই একটু ধরেন, এটা কত ভাই? 300 টাকা। এটা পাইকারি না খুচরা ভাই? খুচরা, খুচরা। আর হোলসেল নিলে একটু কম আছে, বুঝতে পারছি। তাহলে পেটি পেটি নিতে হবে সেক্ষেত্রে, বুঝতে পারছি। হোলসেল আর আপনার হচ্ছে খুচরা মিলবো না। তারপর ভাই এই আর একটু দেখান একটা কিছু মাল ধরে। এটা যদি নেয় খুচরা কত ভাইয়া? 550 টাকা খুচরা। আর যদি পাইকারি নেয় তাহলে আলাদা নাকি ভাই? পাইকারি রেট আলাদা। আর এই যে এগুলা ভাই কত পিস? আচ্ছা, এই যে জিরো বাচ্চা এগুলা না? 300, 200, 250 এরকম না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কোয়ালিটি অনুযায়ী প্রাইস না ভাই, সাইজ অনুযায়ী। আচ্ছা, উপরের গুলা ভাই এই যে এই রেট না, যেটা দেখালেন 550, 1200 টাকাও আছে না ওই বড়টা? আচ্ছা, বুঝতে পারছি, মানে কোয়ালিটি অনুযায়ী সাইজ অনুযায়ী প্রাইস। আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দুই তলা। হ্যাঁ, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে মার্কেটের থেকে অনেক কমে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন এখানে আপনার ঈদ কালেকশন baby dress আছে। তো এখানে দেখতে পাচ্ছেন 300 থেকে আপনার হচ্ছে শুরু, 250-300 টাকা থেকে শুরু, এবং তার উপরে কোয়ালিটি অনুযায়ী সাইজ অনুযায়ী প্রাইস পেয়ে যাবেন। না, এখানে যদি আসতে হয় প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট আসতে হবে। প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা। তো দেখতে পাচ্ছেন এই baby dress সহ সকল কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ভাইদের কাছে ঈদ কালেকশন কিছু ড্রেস আছে, আমি একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করতেছি।
এটা আছে 2 পিস। কত
সেক্ষেত্রে অবশ্যই ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট আসতে হবে। হ্যাঁ, আর আসার লোকেশনটা যদি আমি একটু বলে দিই, আসার লোকেশনটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া মার্কেট সিটি মার্কেটের দ্বিতীয় তলা।
দেমু কত?
যদি ঢাকা থেকে আসেন ভুলতা গাউসিয়া আসতে হবে। ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা বললে মানুষে দেখাই দেবে। হ্যাঁ, সাদ মার্কেট বলতে হবে এটি মূলত। হ্যাঁ, তো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। হ্যাঁ ভাই,
এই যে বড় বড় লুটু বেল খালি 4টা 100।
ভাই ঈদ অফার ভাই,
আর ঈদ অফার খালি ঈদ, খালি ঈদ। বড় বড় লুটু বেল,
তাহলে অসংখ্য কালার কোয়ান্টিটি হবে নাকি?
হ্যাঁ সকল সাইজই আছে।
ছোট বড় সকল সাইজ।
খালি লুটু ভালো প্যান, এক নাম্বার প্যান গাউসিয়াতে সস্তা দেওয়া হচ্ছে।
ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট।
হ্যাঁ, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট ছাদের উপরে তলায়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এই যে ছোট ছোট প্যান খালি 6টা 100, 6টা 100, এই যে 6টা 100, এই যে ছোট ছোট প্যান খালি 6টা 100, খালি হ্যাঁ খালি 6টা 100।
6টা 100,
এই যে ভালো ভালো গেঞ্জি খালি 4টা 100, খালি 4টা 100, খালি অফার।
25 টাকা পিস।
হ্যাঁ,
এই টাকাটা ধরেন না।
খালি অফারে, খালি অফারে, খালি অফারে। লাল দামি দামি প্যান খালি 4টা 100, 200 টাকার মাল খালি 100 টাকা।
বড় ভাই যেটা নেবেন 50 টাকা পিস, 50 টাকা পিস, মানে ছোট বড় সকল সাইজ হবে না?
বড়টা বেশি বেশি কিন্তু 50 টাকা হবে।
ও, বড়টা বেশি বেছেন কিন্তু 50 টাকা রাখা যাবে।
এ ভাই, এই সেরি আমি সপ্তাহ নাই এতটুকু, এতটুকু হবে।
অসংখ্য কালার কোয়ান্টিটি হবে না?
না,
সপ্তাহ মানে ওই যে এসব আপনার মধ্যে
এগুলো বড় সাইজ না?
মানে বড়টা 70 টাকা 80 টাকা বেশি পার পিস। যদি কাস্টমারে নেয় এবার রেখে দিয়ে আর কি।
আচ্ছা বুঝছি, 70-80% কিন্তু অ্যাভারেজে কম রাখা যায় একটু, বুঝতে পারছি।
নেন,
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
এটা দিলাম আপনার লোন ভাই।
আর একটু বড় না ভাই।